আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টির দিনে কাজের থেকে এসে একটু গোসল দিয়ে দোকানে যাচ্ছি।
সাইড বাই লাল করা। হ্যাঁ, কামান কামান।
আজকে আর কি ধরেন পিকনিক বললেই চলে।
ফার্স্ট।
আজ মাছের মাথা দিয়ে ডাল ঘাটি হবে আমাদের পিকনিক। আসলে প্রবাস জীবনে থাকতে হলে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক ত্যাগ সহ্য করতে হয়। আলহামদুলিল্লাহ, এর মধ্যেই ভালো থাকার চেষ্টা করি। আপনারা দোয়া করবেন। আসলে আপনারা দোয়া করেন, যারা প্রবাসী আছে তারা এদের জন্য সবাই দোয়া করে, কারণ এরা অনেক, আসলে এদের সব কিছু থেকেও নাই, এতিম, এরা এতিম। আসলে আজ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য দুজন ছাতা নিয়ে বেড়াইছি। সাইড বাই সাইড ব্যাগ তো সবাই চেনেন, আমার আগের ভিডিও তো দেখছেন। ভাইয়ের বাড়ি বরিশাল, এর আগেও বলছি। আসলে ভাই ভালো একটা মনের মানুষ, আলহামদুলিল্লাহ।
হুম, কি রামবুটান? হ্যাঁ, ভালো আছে।
ভাইয়ের এই 4-5 বছর আছে, বাসায় যাবে যাবে করতেছে, কিন্তু এখনও কনফার্ম হয়ে ওঠে নাই। আসলে প্রবাস সবাই আসতে পারে, আসেন প্রবাসে যায়, আসে নিজের ইচ্ছায়, যাইতে হলে অন্যের ইচ্ছায় যাইতে হয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কথাটা আসলে সত্য, আগে বুঝতাম না যে আসলে এরকম কিনা। ওই দেখেন আমাদের বাসা দেখা যাচ্ছে দুই বাড়ির মাঝখান দিয়ে। আসলে আমার এই বাসার পাশে দুই মালাই বাড়ি আছে, এরা খুব সুন্দর, খুব ভদ্র মানুষ, খুব ভালো মনের মানুষ। এরা দেখলে সালাম দেয়। আসতে পথে একটা দেখছিলাম ভিডিও, আসলে আমি ভিডিও করি না, হয়তো মাইন্ড করবে এই জন্য ভিডিও করি না।
হ্যাঁ,
এরা নিজের কাজ নিজেরাই বেশিরভাগ করে।
কলা তো 3:30 ভিজলাম।
সে কিন্তু যতদূর সম্ভব একটা আর্মি ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
এদেশে আবার আর্মিরা অল্প বয়সে রিটার্ন করে, ইয়াং, একবারে ইয়াং, হয়তো 35 বছর বয়স হবে, 35-40 বছরের বেশি হবে না।
হ্যাঁ, আপনার তো লারি নাই, আমার তাই তো বুঝি হয়। চাচার তার লেই নাই তো।
ও নিজে ওর বাড়ির নিজের কাজ যাবতীয় যত কাজ, দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি রোডে জমছে।
না।
আসলে যেটা বলতেছিলাম, আর্মি কন আর যেটাই কন, মালাইরা বেশিরভাগ লোকজন এরা নিজের কাজ নিজেই করে,
না, বুড়ি হয় না, বুড়ি হয় না।
মানে প্রয়োজনীয় কাজ যেটা অন্যকে দিয়ে করাইতে হলে আর কি অল্প একটু কাজ অন্যকে দিয়ে ডেকে নিয়ে এসে করাবো, এটা কেমন দেখার জন্য ওগুলো এরা নিজেই করে।
ওই যে নাম কিরম দেওয়া আছে দেখছেন?
যেটা মানুষজনের প্রয়োজন, যেটা ওদের দ্বারা সম্ভব না, সেটা
চাচা তো প্রতিদিনই আসে কুড়ি। সেদিন আমি চাচার রুমে আম দিয়েছি।
করায়। যাই হোক, এর আগেও আমি এক ভিডিওতে দেখাইছিলাম যে আমরা যে দোকান থেকে মানে আমাদের হালকা পাতলা যে বাজারগুলো লাগে, এই বাজারগুলো আর কি এখান থেকে করি।
আম তো ভালোই ওই আম। এই যে এই আমের আমি,
দেখেন মাশাল্লাহ আম কত,
এই আমের আমি হারুন সর্দার ঘরে দেখি। হ্যাঁ,
আল্লাহর কি রহমত। এদেশে মনে করেন আম প্রচুর পরিমাণ আম থাকে। এদেশের আম আমরা আসছি যে সময় সে সময় পাইছি, আর এটা দ্বিতীয় মৌসুম।
কে বল আজ কয় দিন এই আম একদম কড়াই ম্যাডাম, এই রকমই সাইজ।
আসলে আম, এসব আম কিন্তু রোডের সাইডে পড়ে নষ্ট হবে, এরা খায় না, এরা বাজার থেকে কিনে নিয়ে এসে খায়, তাও গাছেরগুলা খায় না।
হ্যাঁ, এই আম এইটুকু।
কিন্তু অথচ গাছেরগুলা পড়ে নষ্ট হয়, এটা হয় ওটা হয়, সমস্যা। তারপরে ওরা মনে করেন যে ভাই কি বলবো, যদি যে মালাই ভালো সে মালাই এমনি দেয়, কিন্তু যারা এরা স্থানীয় যারা সমস্যা, আপনি এমন একটা কথা বলবে ভাই, দেখেন মালবেরি এগুলো পাইকে পড়ে যাচ্ছে, মালবেরিটা কেউ খাবে না।
এদের মালবেরি আছে, মালবেরি আছে কত? এটা মালবেরি, এটা মালবেরি।
অথচ আমরা যদি পারি, ওরা যদি দেখে, তাহলে অনেক প্রবলেম হয়। প্রবলেম বলতে এমনও মালাই আছে বলে তুই আম ছিঁড় গাছ থেকে পারলু কে, যেভাবে ছিল সেভাবে লাগাইয়া দে। মানে এটা কি কোনোভাবে সম্ভব বলেন? যাই হোক, সব মিলে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মুড়িঘণ্ট হবে, আমার পাবনাতে মুড়িঘণ্ট বলে, ডাউল দিয়ে মুড়িঘণ্ট। আসলে রান্নার ভিডিও করি নাই, আমাদের রান্নার জায়গা তেমন একটা ভালো না। প্রবাস জীবন সব জায়গায় কারো সুখ কারো কষ্ট, এর মাঝেই সবাই আনন্দ খুঁজে পায়, আনন্দ নিয়ে থাকে, আনন্দে থাকার চেষ্টা করে। কারণ প্রবাসে যারা থাকে তারা খুব এতিম, সব কিছু থাকার পরও এতিম। দেখেন আমরা ভিতরে ঢুকে পড়ছি, সব মিনিমাম অর্থাৎ ঠান্ডা সাজায় রাখছে।
এই যে
এই যে ডাউল সব প্যাকেটিং করা, লোকালও আছে, লোকালও পাওয়া যায়, কিন্তু প্যাকেটিংগুলো খুব ভালো হয়।
সানা, সানা মানে কি?
এটা হচ্ছে বুটের ডাল, 1.5 টাকা দাম, অর্থাৎ বুটের ডাল 1 কেজি 3 টাকা, 3 8 24, 250 টাকার উপরে দাম 1 কেজির।
এটা 1.5 টাকা, এটা 1.5 টাকা।
আমার বাংলাদেশে তো এগুলোর দাম অনেক কম, বেশি না, হয়তো 100-120 টাকা করে বুটের ডাল।
চায়না না, সানা, সানা মানে সানার ডাল।
আর অ্যাঙ্কার ডাল যেটা, সেটা 60 টাকা কিলো, এখানে 3 টাকা কিলো অ্যাঙ্কার ডাল। মসুর ডালগুলো 4 টাকা কিলো, অর্থাৎ
এটা কি বুটের ডাল না?
330-40 টাকা কিলো হয় বাংলার টাকা।
আমি কি কই?
আসলে ভাই জেনে যত কামাই তত খরচ।
কই মুগ ডাল? মুগ ডাল কি এত বড় হয়? মুগ ডালে
আমাদের যে একজন পার্সোনালি যে খরচ হয়, একটা ফ্যামিলি অনায়াসে আরামে চলে যায়। একজনের যে খরচ হয় একটা ফ্যামিলি অনায়াসে চলে যায়।
2 টাকা 20 টাকা।
আমাদের মিনিমাম মাসে 100 টাকা থেকে 120 টাকা খরচ হয় খাবার খরচ।
এই যে মশলা,
120 টাকায় মিনিমাম 10,000 আপ আসে।
7 টাকা।
এটা হলে একটা ভালো একটা ফ্যামিলি, 4-5 জন আছে, তারা চলে যাবে।
হুম।
কিন্তু ভাই কিছু করার নাই, প্রবাস যেমন কামাই তেমন খরচ, কয় হাতি যেমন খায় তেমন লাদে। আসলে এটা প্রবাদ। যাই হোক, দেখেন এই ইন্ডিয়া ভাই, এরা ইন্ডিয়ার দোকান এটা।
কয় টাকা কার্টুন দেন দেন? রেড বুল কই? ও যে বড় রেড বুল।
এদেশে বেশিরভাগই ইন্ডিয়ান ব্যবসায়িক।
হ্যাঁ দেন।
এরা দুইজন খুব মানুষ ভালো, ইন্ডিয়ান দুই ভাই খুব মানুষ ভালো, দুইজন থাকে দোকানে।
এই যে এটা 5 টাকা 99 পয়সা 6টা।
যাই হোক,
তো 1 টাকা
আল্লাহর অশেষ রহমত কুদরত যে শরীর ভালো আছে।
কিরা বেচে 1 টাকা 20 পয়সা।
আমরা সবার জন্য দোয়া করি সবাই যেন সুস্থ থাকে। বিশেষ করে যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে।
এটা কি ভাই? এটা কি?
এই দেখেন ছোট্ট ছোট্ট রোল, এগুলি কিন্তু 1 টাকা করে। বাংলাদেশে যদি 1 টাকায় বর্তমান 85 থেকে 87 টাকা দাম, 1 টাকায় যদি 87 টাকা হয়, আর 87 টাকা দিয়ে কেউ কিনবে? দেখেন এখানে সব ক্যাশ, মনে করেন ক্যাশ কাউন্টারে কম্পিউটার সিস্টেম, টিপ দিলে ওপেন হয়ে যায়।
কয় টাকা জানি?
যাই হোক, সাইদ ভাই বলতেছে কয় টাকা আছে, আমি দেখি সাইদ ভাইয়ের ব্যাগের পকেটে 12 টাকা আছে।
টমেটো, মরা লাউ আর শসা।
ভাই বলল, ভাই ছায়ার লিয়ে আইছি, প্রয়োজন হলে ডাক দিয়েন। ওই যে লাউটুকু দেখতেছেন, একটা লাউ 1 টাকা 1.5 টাকা, টমেটো 2.5 টাকা কিলো, শশারটা আসলে জানি না। যাই হোক, কি আর বলবো। সবশেষে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য দোয়া করেন। এরা ভাই এতিম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় তো অবশ্যই আপনারা দোয়া করেন বিধায় ভালো আছি। বৃষ্টির দিনে আর কি একটু ঘোরাঘুরি। যাই হোক, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আমাদের জন্য সবাই দোয়া করবেন।